সকল স্নেহের ছাত্রছাত্রী তথা যারা আমার চ্যানেলে নিয়মিত দেখেন বা যারা আগামী দিনে দেখবেন, তাদের প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আলোচনা হতে চলেছে ভারতে তুলা উৎপাদনের অনুকূল পরিবেশ। ইতিমধ্যেই আমরা ধান এবং গম এই দুটোকে নিয়ে আলোচনা করেছি এবং পরবর্তী সময়ে চা এবং কফি এই দুটোকে নিয়ে আলোচনা হবে। এখানে তুলা মানে আমরা কার্পাস তুলাকে বুঝব, কারণ শিমুল তুলা রয়েছে বা আরও অন্যান্য তুলা রয়েছে, সেক্ষেত্রে আমরা সেগুলোকে বুঝবো না, শুধুমাত্র কটনকে আমরা এখানে বুঝব। প্রথমেই বলে রাখি যে তুলা একটা তন্তু জাতীয় ফসল এবং এটি একটি বাণিজ্যিক ফসল। এটা মূলত ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে, অর্থাৎ 15 ডিগ্রি থেকে 30-35 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই চাষটি ব্যাপকভাবে হয়ে থাকে বিভিন্ন দেশে এবং এটি খারিফ শস্য, অর্থাৎ বর্ষাকালীন ফসল। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, তুলা মূলত হয় তিন রকম আঁশের দৈর্ঘ্যে। দেখো এখানে লেখা রয়েছে দীর্ঘ আঁশের তুলা হলে 24 থেকে 27 মিলিমিটার। এটা ভারতে উৎপাদিত হয় 50%। মূলত স্বাধীনতার পরবর্তী সময়ে পাঞ্জাব, হরিয়ানা অর্থাৎ ইন্দিরা গান্ধী সেচ প্রকল্পের মধ্য দিয়ে যে সমস্ত জমিগুলো পড়ে সেখানে মূলত এই চাষটা হয়ে থাকে। দীর্ঘ আঁশযুক্ত তুলা মাঝারি 20 থেকে 24 মিমি অর্থাৎ মিলিমিটার, এবং ক্ষুদ্র আঁশটা হয় সেটা যার দৈর্ঘ্য হচ্ছে 20 মিমি 6%। ভারত একমাত্র দেশ, আমাদের যে সারা পৃথিবীতে মূলত চারটে প্রধান তুলা রয়েছে, তার মধ্যে একটা আপল্যান্ড কটন, একটা এশিয়ান কটন, একটা ইজিপ্টিয়ান কটন। এই যে কটনগুলোর নাম বলছি, একমাত্র ভারতে চার প্রকার কটন হয়ে থাকে। এই তিন প্রকার কটনের মধ্যে আমি তোমাদের এখন একটা দেখাবো যে সবথেকে ছোট দৈর্ঘ্যের কটন আমি তোমাদের দেখাচ্ছি। আশা করি দেখতে পাচ্ছ যে আমার হাতে যে কটনটা রয়েছে এটা সবথেকে ক্ষুদ্র দৈর্ঘ্যের। এখন কটন অনেকদিন আগেই ফেটে গেছে এবং এর বীজগুলো ভিতরে থাকে। যারা কটন দেখোনি তাদের জন্য বলছি, এটা কটনের বীজ। এই বীজগুলোকে যদি আমরা বপন করি তাহলে চারা উৎপাদন হবে। তো আমরা কটনের এরপরে আমরা আসি যে ভারতের কোথায় কোথায় কটনের প্রোডাকশন হয়। আশা করি ম্যাপে দেখতে পাচ্ছ, আমি তো প্রথম তিনটে নাম বলছি, গুজরাট, মহারাষ্ট্র এবং তেলেঙ্গানা।
এরপরে বলি যে আমরা দেখে নেব যে কটনের, দেখো এটা কটনের ফুল, এই দুটো ফুল দেখিয়েছি, কটন যে তুলা উৎপাদিত হয় এবং এখানে কটনের গাছ রয়েছে। যারা দেখোনি তাদের জন্য এটা ফুল, কটন গাছ আশা করি দেখেছো, তোমাদের দেখিয়েছি, আমি একটা ভিডিও দিলাম, সেখানে কটন গাছ তোমাদের দেখিয়ে নিই। প্রাকৃতিক পরিবেশ, কোন প্রাকৃতিক পরিবেশে কটন উৎপাদিত হয় জানো? আমাদের লিখতে হবে যে উষ্ণতা, বৃষ্টিপাত আর অন্যান্য আবহিক অবস্থা। তো উষ্ণতার পরিপ্রেক্ষিতে বলি, কটন ভীষণ রৌদ্র করজ্জ্বল পরিবেশে বড় হয়, জন্মলাভ করে এবং তার ফাইবার অত্যন্ত তুলা 20 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বেশি পছন্দ করে। তবে খেয়াল রাখবে, তুলা গাছটি সহজেই 43 ডিগ্রি সেন্টিগ্রেড, আমরা যে এখন যে তাপমাত্রা অনুভব করছি, যদি এখন একটু বেশি আছে আমার এখানে, তো ওই তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে। তাহলে উষ্ণ আবহাওয়া এবং পর্যাপ্ত সূর্যকিরণ কটন চাষের পক্ষে বা তুলা চাষের পক্ষে আদর্শ। খেয়াল রাখবে, তুলা চাষের বিভিন্ন অবস্থায় বিভিন্ন রকম উষ্ণতার প্রয়োজন হয়। প্রথম দিকের উষ্ণতা থাকা উচিত 20 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ যখন অঙ্কুরোদ্গম হয় তখন সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ সবথেকে কম তাপমাত্রা যেন থাকতেই হবে, সেটা হচ্ছে 15 ডিগ্রি সেন্টিগ্রেড, এর অধিক হলে ঠিক আছে। কিন্তু যখন গাছ বড় হচ্ছে তখন উজ্জ্বল সূর্যকিরণ এবং যখন গুটি পাকছে তখন ক্রমহ্রাসমান তাপমাত্রায়, অ্যাকচুয়ালি গড়ে 20 থেকে 27 ডিগ্রি, কিন্তু দিনের তাপমাত্রা অধিক থাকবে, রাত্রি শীতল হবে, দিন অধিক উষ্ণ হবে। এই বিষয়টা অত্যন্ত জরুরি। পরের লাইনে লেখাই রয়েছে 5 নম্বরে, দিনের তাপমাত্রা 27 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতল রাত্রি। ফুল ফোটা ও তুলা চাষের তুলার গুটি বিকাশের পক্ষে অনুকূল। এই কতকগুলি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম উষ্ণতার প্রয়োজন হচ্ছে। এরপরে আমরা চলে আসি বৃষ্টিপাতে। তুলা চাষে খুব বেশি জল লাগে না, গমের মতোই 50 থেকে 100 সেন্টিমিটার জলের প্রয়োজন হয়। কিন্তু বীজের অঙ্কুরোদ্গম এবং যখন কার্পাস চাষে যখন প্রাথমিক অবস্থা, তখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টিপাত, অর্থাৎ 50-60 সেন্টিমিটার বৃষ্টিপাত সেই সময়ে প্রয়োজন হয়। কিন্তু ফুল ফোটার পর থেকে গুটি পাকা পর্যন্ত এই সময় কিন্তু বৃষ্টিহীন অবস্থার প্রয়োজন হয়। কেননা না যে বৃষ্টি ফুল থাকাকালীন এবং যখন গুটিটি যখন বড় হচ্ছে এই সময় যদি লম্বা বৃষ্টি হয়ে যায় তাহলে ফুল নষ্ট হয়ে যাবে এবং গুটি নষ্ট হয়ে যাবে। যেখানে রাত্রে বৃষ্টি, যদি রাত্রে বৃষ্টি হয় ঠিক আছে, আর রোদ ঝলমলে দিন তুলা চাষ এবং বৃদ্ধির পক্ষে অনুকূল।
যদি কোথাও 50 সেন্টিমিটারের কম বৃষ্টি হয় তাহলে সেখানে সেচ করার প্রয়োজন রয়েছে। তাহলে তিনটে বিষয় খেয়াল রাখলে অঙ্কুরোদ্গমের সময় বৃষ্টিপাতের প্রয়োজন হয়, ফুল ফোটা থেকে গুটি পাকা পর্যন্ত বৃষ্টিহীন। দ্বিতীয় বিষয় কি হলো না, রাত্রে বৃষ্টি, দিনে উজ্জ্বল সূর্যকিরণ। 50 সেমির কম বৃষ্টি হলে সেখানে কি করতে হবে না, সেচ করতে হবে, জলসেচ করতে হবে কৃত্রিমভাবে। তুহিন, অধিক শৈত্যপ্রবাহ, তুহিন, তুষার তুলা চাষের পক্ষে মোটেই ভালো নয়। তাই 200 থেকে 210টি তুহিন মুক্ত বা তুষার মুক্ত দিবসের প্রয়োজন হয়। এছাড়া সামুদ্রিক বাতাস, সমুদ্রের লবণাক্ত বাতাস তুলা চাষের পক্ষে অনুকূল, যে কারণে সমুদ্র নিকটবর্তী অংশে তুলা চাষ ভালো হয়। এরপরে আসছি একটা বিষয় যে আর্দ্রতা এবং সূর্যকিরণ, এটা তোমরা আগে শুনেছ, কিন্তু নতুনভাবে লিখতে যেটা হচ্ছে যে প্রচুর সূর্যালোক তুলা উৎপাদনের জন্য আদর্শ। চারা গাছ বৃদ্ধির সময় অধিক আর্দ্রতা, গুটি পাকার সময় শুষ্ক রৌদ্র কোরোজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন হয়। বাতাসে যদি অধিক আপেক্ষিক আর্দ্রতা চলে আসে তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটবে, তার মানে অধিক আর্দ্রতার প্রয়োজন নেই যখন ফল পাকছে, এটা মাথায় রাখতে হবে। গুটি পাকা এবং ফেটে যাওয়ার সময় শুষ্ক আবহাওয়া প্রয়োজন, তাতে তুলার ফাইবারের গুণমান ভালো হয়। এরপর চলে আসি মৃত্তিকা। মৃত্তিকা মূলত খেয়াল রাখতে হবে যেখানে বৃষ্টি অধিক হয়, যেখানে সেচ বেশি করা যায়, সেখানে ভিন্ন ভিন্ন মৃত্তিকায় তুলো চাষ ভালো হয়। কিন্তু খনিজ লবণ সমৃদ্ধ চুন মিশ্রিত দোআঁশ মাটি তুলা চাষের পক্ষে উপযুক্ত। সেক্ষেত্রে কৃষ্ণ মৃত্তিকা এটা শুষ্ক কৃষির ফসল রূপে, যেখানে বৃষ্টি কম হয়, আর সেচ সেবিত এরিয়ার ফসল রূপে পলি মৃত্তিকায় তুলা চাষ হচ্ছে আদর্শ। তুলা চাষ যে মাটিতে হবে সেই মাটির উচ্চ জলধারণ ক্ষমতা থাকা প্রয়োজন এবং মাটির গভীরতা ন্যূনতম 60, ভালো হয় যদি 90 সেমি হয়, কারণ তুলা গাছের শিকড় বহু গভীর পর্যন্ত যায় এবং মাটির নিচে জল নিষ্কাশন ব্যবস্থা যেন ভালো থাকে, অর্থাৎ জলটা যেন নিষ্কাশিত হয়, মাটি ভিজে থাকবে কিন্তু জল দাঁড়িয়ে থাকবে না, এরকম একটা পরিবেশ প্রয়োজন হয়। তুলা প্রশমিত মৃত্তিকা থেকে ক্ষারধর্মী মৃত্তিকা তুলা সহ্য করতে পারে, ঠিক আছে।
এরপরে আমরা আসি ভূমির প্রকৃতি। যেহেতু তুলা গাছের গোড়ায় জল দাঁড়ানো ক্ষতিকর, তাই উত্তম জল নিকাশিযুক্ত মৃদু ঢালু সমতল ভূমি তুলা চাষের পক্ষে আদর্শ। তাহলে তুলা গাছের গোড়ায় জল কিছুতেই জমা চলবে না। এরপরে আসি আমরা, যদি তোমরা এর পরে লিখো তাহলে তোমার যদি শ্রমিকের বিষয়টা লিখতে হয়, ভারতে মূলত গাছ জমি তৈরি করা থেকে শুরু করে গাছ পরিচর্যা, তারপরে ফসল তোলা, মানে গুটি গুটি ফেটে যাওয়ার পর তোলা, এটা কিন্তু মানুষ দ্বারাই হয়ে থাকে। তাই মনুষ্য শ্রম অত্যন্ত প্রয়োজন, অর্থাৎ সেখানে দক্ষ এবং সুলভ শ্রমিকের প্রয়োজন হয়। আর তুলা গাছে বল উইভিল এবং আরও কিছু রোগের আক্রমণ ঘটে, যে কারণে মাঝে মধ্যে খেয়াল রাখতেই হয়। সেখানে ওষুধ প্রয়োগ বা কীটনাশক প্রয়োগের জন্য দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়, অর্থাৎ একটা শ্রমিক লাগছে অধিক পরিমাণে। এটা যদি পড়ে বলতে আমি বলতে চাইছি, যদি অনুকূল প্রাকৃতিক এবং অর্থনৈতিক অবস্থা পড়ে, প্রাকৃতিক অবস্থা পড়লে এটা লেখার দরকার নেই। আমরা শেষে কি লিখব না, এই সমস্ত প্রাকৃতিক এবং কিছু অর্থনৈতিক পরিবেশের আনুকূল্যে গুজরাটের ব্রোজ, বরোদা, আহমেদাবাদ, মহারাষ্ট্রের অমরাবতী, নাগপুর, অন্ধ্রের গন্টুর, অনন্তপুর, পাঞ্জাব, হরিয়ানা এইসব জায়গায় ব্যাপক পরিমাণে কার্পাস চাষ হয়। তুলা উৎপাদনে খেয়াল রাখতে হবে। তুলা উৎপাদনে এখন ভারত দ্বিতীয় স্থানে। এটা তথ্যটা একটু চেঞ্জ করে দিই, এখন দ্বিতীয় স্থান। তোমাদের পরবর্তী ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে। গুজরাট রাজ্য প্রথম, উৎপাদনশীলতায় পাঞ্জাব প্রথম, আর কার্পাস গবেষণাগার রয়েছে নাগপুরে। এই যে আমরা প্রোডাকশনটা দেখে নেব। এখন 2023-24-এর যে প্রোডাকশন, তাতে চীন প্রথম স্থানে এসেছে, এটা আগে ছিল ভারত, আর ইন্ডিয়া এসে দ্বিতীয় পজিশনে। ডিফারেন্স খুব বেশি নয়, এ সারা পৃথিবীর 24% প্রোডাকশন করে, ইন্ডিয়া 23% প্রোডাকশন করে। তাহলে এই 10টি দেশের নাম লেখা রয়েছে। আশা করি নোটস তুলে নিয়েছো। সকলকে শুভেচ্ছা জানিয়ে পরবর্তী দিনে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। শুভেচ্ছা সহ এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।